উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধের পর প্রথম কোনো জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে এলো। এর মধ্য দিয়ে পঞ্চাশ বছরেরও বেশি সময় পর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ শুরু হয়। তেরো নভেম্বর করাচি থেকে একটি কার্গো জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। এই ঘটনাকে দুই দেশের সম্পর্ক উন্নয়নের নতুন দিক হিসেবে দেখা হলেও মাথা ব্যথা শুরু হয়ে গেছে ভারতের। ভারত মনে করছে, বাংলাদেশ ও পাকিস্তানের এমন ঘনিষ্ঠতা সেভেন সিস্টার্স তথা ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। কি ছিল সেই পাকিস্তানের জাহাজে, কেনই বা ভয় পাচ্ছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত বুধবার পাকিস্তানের ওই জাহাজটি তিনশোটিরও বেশি কন্টেনার নিয়ে চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করে। এ সময় বাংলাদেশের পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ উপস্থিত ছিলেন। তিনি বলেন, এটি দ্বিপাক্ষিক বাণিজ্যে একটি প্রধান পদক্ষেপ। এই নতুন রুটটি সাপ্লাই চেইন স্ট্রিমলাইন করবে, ট্রানজিট সময় কমিয়ে দিবে এবং উভয় দেশের জন্য নতুন ব্যবসার সুযোগ খুলে দেবে। কিন্তু পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি সমুদ্রপথে বাণিজ্য শুরু হওয়ার বিষয়টি ভালোভাবে নিচ্ছে না প্রতিবেশী ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের অনলাইন সংস্করণে প্রকাশিত এক প্রতিবেদনে শুক্রবার এসব তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলের দুই প্রতিবেশী দেশের মধ্যেই সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে, যেমন সেভেন সিস্টার্সে সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার হতে পারে বলে মনে করছে ভারত। কারণ বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি এই রাজ্যগুলো অবস্থিত। শুধু তাই নয়, নতুন এই সমুদ্র পথ খুলে যাওয়ায় পাকিস্তান থেকে তুলা, পেঁয়াজ ও অন্যান্য পণ্য বাংলাদেশে আসবে, আর বাংলাদেশ থেকে পাটজাত পণ্য রপ্তানি হবে। তাতে ভারত বাংলাদেশ বাণিজ্য কমে যেতে পারে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সরাসরি সমুদ্রপথে বাণিজ্যকে স্বাগত জানিয়েছে। এতে পাকিস্তানের সঙ্গে বাণিজ্যের পরিমাণ বৃদ্ধির আশা প্রকাশ করা হচ্ছে। দুই হাজার তেইশ সালে দেশটির সঙ্গে বাংলাদেশের বাণিজ্যের পরিমাণ আটশো মিলিয়ন ডলারের নিচে নেমে এসেছিল। তা এবার বাড়বে বলে মনে করা হচ্ছে। যদিও দুই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মধ্যে বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক বাড়ানোর ক্ষেত্রে এটিকে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বন্দরে পাকিস্তানি কার্গো জাহাজের নোঙ্গর করার বিষয়টি ঐতিহাসিক পরিবর্তনের প্রতীক। এটি বাংলাদেশ পাকিস্তানের ঐতিহ্যগত জটিল কূটনৈতিক সম্পর্কের উষ্ণতার নতুন দিগন্তের সূচনা করছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশ পাকিস্তান সমুদ্র যোগাযোগের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।